করেন, শুনেন শুনেন, শেষ আমি শেষ করি। আমি এই আমরা এই ভার্সিটিতে ছিলাম, এই জন্য আপনাকে একটা কথা বলি।
আমরা এখানে ব্যবসা করি।
এই যে ভাই আছে না, উনি আপনার কি হয়?
আমার ছোট ভাই।
উনি অনেক ভদ্র মানুষ না, এই জন্য ভদ্র হবেন। যদি শুনেন না, এই অভদ্র ব্যবহার করছেন যে আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই, এই কথা আপনি বলতে পারেন না।
আমি অভদ্র ব্যাপারটা কি করলাম আপনার সাথে? না, আপনার সাথে কি আমরা তো দেখি নাই, আমরা তো কই আছিলাম।
আপনি ইউনিভার্সিটিতে ছিলেন?
হ্যাঁ,
আপনি দাঁড়ান, আপনি ইউনিভার্সিটি আপনি আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন?
আমরা কোথায় ছিলাম তাহলে? আমরা ইউনিভার্সিটিতে পড়ি নাই না?
আপনি ইউনিভার্সিটি চাঁদপুরের শাহাবুদ্দিন চিনেন? জিয়া হলের ক্যান্টিনে ওরা এখন ফোন দেন, নাম্বার তো থাকবে না।
হ্যাঁ চিনি। হ্যাঁ, ওর নাম্বার নাই তো আমাদের।
এই জন্য আমরা এখানে যত চক্র আছে, এই জন্য যত যত ব্যবসায়িক চক্র আছে এখানে সিন্ডিকেট, আমি আসলে বারো তারিখের পরে এখানে সবগুলো সিন্ডিকেট চক্রকে আমি দেখে ছাড়বো। এক নম্বর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দুই নম্বর দুই নম্বর দুই নম্বর মেডিকেলে মেডিকেলে যারা চান্দাবাজি করে, ব্যবসায়ী করে, দখলদারিত্ব করে, আমরা সকল চক্র ভেঙে দেব। আপনি যদি এই চক্রতে থাকেন, আপনি এটা ফেস করবেন।
আলহামদুলিল্লাহ,
তবে একটা কথা জানে রাখেন, এই বারো তারিখে মানুষ রায় দিবে কিসের বিরুদ্ধে জানেন?
আলহামদুলিল্লাহ। স্বৈরাচারের বিরুদ্ধে
স্বৈরাচারের বিরুদ্ধে না। তাহলে নতুন স্বৈরাচার কি আসছে?
নতুন স্বৈরাচার আইব না,
তাহলে বারো তারিখে কেমনে রায় দিব? নিশ্চয় আসতেছে একজন। এই জন্য আমরা বলি, এখানে বিভিন্ন জায়গায় এই যে দোকানগুলো বসায়, কিভাবে বসায় আপনি আমারে শিখাবেন?
আসবে না, ওটা আপনি ভালো জানেন।
চান্দাবাজি চলে না এখানে?
হ্যাঁ চলে, ওটা আগে আগে নিচে অন্যায় না।
কে নেয়?
ভাই পাঁচই আগস্টের পরের দিকে
দাঁড়ান,
পাঁচই আগস্টের পর থেকে এখন তো একটা চান্দাবাজি হয় না,
পাঁচই আগস্টের পরে এখানে দোকান বসছে নাকি বসে নাই?
বসছে।
বসার পরে কে বসেছে এটা তো আমি জানি, এটা আপনার বলতে হবে না। কারণ এই ভার্সিটি এরিয়া ঢাকা মেডিকেলের ভিতরে সিরিঞ্জ বিক্রি হয় যে এখনো দুর্নীতি চলে না?
সিরিজ বিক্রি হয়, সবই বিক্রি হয়।
সবই তো দুর্নীতি চলে।
হ্যাঁ চলে।
রুগীর স্ট্রেচার যখন ধরা হয় তখন স্ট্রেচার ধরতে কত টাকা করে লাগে?
হ্যাঁ,
এই টাকা কে নেয়? চক্র চালায় না?
ওটা কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন, পরিচালক আছে
আপনি দাঁড়ান, আপনার শেষ করি, দেশে পরিবর্তন করবো আমরা ইনশাল্লাহ। এই জন্য পথে পথে অনেকে বিভিন্ন জায়গায় বিএনপির লোক হলো টাকা দিয়ে বসায় রাখে আমাদের হ্যারাস করার জন্য। তো ভাই আপনি পাঁচশোটা টাকা খাইয়া আপনি এই যে
আমি আমি আপনার একটা আনলিগেল প্রশ্ন করবো না ভাই, আমি লিগেল প্রশ্ন করার জন্য আমি
এ ভাই, এ ভাই থেকে ভদ্রতা শিখেন। উনি আপনার কি চাস্তো ভাই নাকি মামাতো ভাই?
আমার ছোট ভাই।
আপন ছোট ভাই।
হ্যাঁ,
আপনার ছোট ভাই বড় ভাইয়ের চেয়ে ভদ্র, আপনার জন্য লজ্জা একজন বড় ভাই হিসাবে।
আপনার সাথে আপনার সাথে কিভাবে
আপনার ছোট ভাই বড় ভাইয়ের চেয়ে ভদ্র, আপনার জন্য লজ্জা একজন বড় ভাই হিসাবে।
আপনার আপনার সাথে কিভাবে
ভাই ঠিক আছে ভাই,
চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, সিন্ডিকেটের রাস্তা না, রাস্তা না।
ভাই কি হয়েছিল এটা জানাবেন?
আপনি তো আমার কথা বলার সুযোগই দেন নাই।
আমরা আমাদের প্রশ্ন হলো, তারা জিজ্ঞেস করতে, সে বললো ছাত্রলীগের বিরুদ্ধে আন্দোলন করছে। তা আমরা বললাম আপনি ছাত্রলীগের বিরুদ্ধে কোথায় আন্দোলন করছেন? সে উল্টাপাল্টা এখন কথা বলে গেল, দেখলেন না?
করছে তো ওই যে পেপার পত্রিকা তো আমরা দেখছি, মানে আমরা তো সাংবাদিক, আমরা তো দেখছি।
আমরা তো দেই না, আমরা তো এখানে স্থানীয় ভোটার, তারা তো ছাত্রলীগের লগে মিশা ছিল।
তাহলে এটা আপনার ব্যর্থতা, এটা কি আপনার ব্যর্থতা তাহলে?
হ্যাঁ,
আপনার কাছে প্রমাণ আছে? প্রমাণ আছে আপনার কাছে?
বহুত প্রমাণ আছে, বহুত প্রমাণ আছে।
কোথায় প্রমাণ আছে আপনার কাছে? আরে ভাই, লিগ্যাল কথা বলেন।